আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম আজরুন গায়রু মামনুন। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহর দরবারে লাখো কোটির শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই পবিত্র ঈদুল ফিতর দিন, এমনিতেই শুভ দিন, আনন্দের দিন, তাছাড়া আরও একটি খুশির দিন, পবিত্র শুক্রবার জুমার দিন, দুটাই ডাবল দিন, সুন্নতি দিন। এজন্য আমরা দিল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আর পাশাপাশি দরুদ সালাম পৌঁছাই, যেই নবী সৃষ্টি না করলে কুল কায়নাত সৃষ্টি হতো না, সেই নবীজির শানে দরুদ সালাম পৌঁছাই, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা মাহে রমজান মাসের 30 রোজা, তারাবির নামাজ এবং 5 ওয়াক্ত নামাজ, এই কয়টি ইবাদত বন্দেগী যারা রমজান মাসে সুষ্ঠুভাবে সুন্দরভাবে গুরুত্ব সহকারে জামাতে আদায় করেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা, শাওয়াল মাসের চাঁদ উদয় হওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতবাসীদেরকে গুনাহ মাফের ঘোষণা দিয়েছেন। সুবহানাল্লাহ। 2 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন পুরস্কার দিয়েছেন, বান্দা যখন মৃত্যুবরণ করবেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, বান্দা যখন মৃত্যুবরণ করবে সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন আর বান্দার সঙ্গে প্র্যাকটিক্যালি আল্লাহর সঙ্গে দিদার লাভ করবে। সুবহানাল্লাহ। দুটা আল্লাহ রাব্বুল আলামিন পুরস্কার দান করবেন। এই মাহে রমজান মাস আজ মাগরিবের সময় কিন্তু আমাদের কাছ থেকে বিদায় নিয়ে শাওয়াল মাস পড়ে গেছে। এই শাওয়াল মাসে সবচাইতে বড় একটা আমল আছে, আপনারা অনেকে জানেন না যে আমলটা কি। এবার বলবেন হুজুর আমলটা কি, তাহলে আমি আমলটা কি বলে দেব ইনশাআল্লাহ।
বলো।
এই শাওয়াল মাসে এমন একটা আমল আছে যে আমলটা করলে আল্লাহ রাব্বুল আলামিন পুরা বছর রোজা রাখার সওয়াব আল্লাহ আমলনামায় দিয়ে দিবেন। সুবহানাল্লাহ।
এই শাওয়াল মাসে 6টা নফল রোজা আছে। এটা আপনি একাধারেও করতে পারেন, সেরে সেরে বাদ দিয়েও করতে পারেন। মাস্ট বি কম্পালসারি আপনাকে 6টা আদায় করা লাগবে, কারণ মাহে রমজান মাসের 30টা রোজা, আরবি মাস 360 দিনে হয় এক বছর, তাহলে 30 গুণন 10 300 হয়, আরও বাকি থাকে কত? 60। এই নফল রোজা 6টা করলে 6 দশে 60, 300 যোগ 60 360টা মিল হবে। আপনার এই 6টা নফল রোজা আদায় করা লাগবে। এটা আপনি কাল থেকেও শুরু করতে পারেন, আগামী সপ্তাহ থেকে শুরু করতে পারেন, মঙ্গলবার থেকে শুরু করতে পারেন, যখন ইচ্ছা আপনার 6টা আদায় করা লাগবে। তাহলে মাহে রমজান মাসের রোজাগুলি আল্লাহ কবুল করে নেবেন। সুবহানাল্লাহ। আমি যে আয়াতটি তেলাওয়াত করেছি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম আজরুন গায়রু মামনুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা ঈমান আনবে এবং নেকির কাজ করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন পরকালে বান্দাদেরকে এমন একটা নিরবিচ্ছিন্ন পুরস্কার দান করে দেব। সুবহানাল্লাহ। আল্লাহ এমন একটা পুরস্কার দান করবেন। আর এক জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজালা। যারা ঈমান আনবে, নেকির কাজ করবে, তাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতুল ফিরদাউস দান করে দেব। সুবহানাল্লাহ। তাহলে আমাদের আমল করা লাগবে দুটা, একটা হচ্ছে ঈমান আনতে হবে, 2 নম্বরে নেকির কাজ করা লাগবে। আপনি অনেক মাদ্রাসায় দান করছেন, মসজিদে দান করছেন, অনেক নেকির কাজ করছেন, কিন্তু আপনার ছটাক বিন্দু পরিমাণ ঈমান নাই, আপনার ও আমল দিয়ে আল্লাহর দরবারে কোনো গ্রহণযোগ্য হবে না, ও আল্লাহর দরবারে আপনার আমল কোনো লাভ হবে না। এজন্য আপনার ঈমান আগে আনতে হবে। ঈমান অর্থ বিশ্বাস। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বাদাল মাউত। 7টা বিষয়ের প্রতি ঈমান আনতে হবে। এই 7টা বিষয়ে ঈমানের মধ্যে যদি একটা ঈমান আপনার ঘাটতি থাকে, তাহলে ঈমান আপনার দুর্বলতা থাকবে। আল্লাহ নবী বলেন, 72টারও উপরে ঈমানের শাখা প্রশাখা আছে, তার মধ্যে সবচাইতে সর্বপ্রথম শাখা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ বাদে কেউ মাবুদ নাই।
এজন্য আমাদেরকে নেকির কাজ করতে হবে। আমাদের ইমান কিন্তু সবারই কম বেশি আছে, কারো ইমান বেশি, কারো ইমান কম। এজন্য ইমান সবারই আছে, একদিন না একদিন পরকালে সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দান করে দিবে। সুবহানাল্লাহ। শুধু নেক অভাব, নেক আমলের অভাব। একটা মানুষ কবরে যত অসহায় অবস্থায় থাকে, ওই ব্যক্তি বুঝতে পারে কবরে কত অসহায়। এজন্য দুনিয়ার মধ্যে কবরের সামানা তৈরি করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেন, ওই ব্যক্তি প্রকৃত বুদ্ধিমান যে ব্যক্তি দুনিয়ায় থাকতে আখিরাতের সামানা তৈরি করে। সুবহানাল্লাহ। তিনজন বন্ধু কোনো এক রাস্তা দিয়া সফরে রওনা দিয়েছে, দুই জায়গায় ভুল ধরা পড়ে সফরে গেলে আর কবরের মধ্যে গেলে দুই জায়গায় সফর ধরা পড়ে। কিন্তু এই তিনজন বন্ধু সফরে রওনা দিছে, সফরে রওনা দিতে দিতে এমন দূর পর এমন দূর রাস্তায় গিয়েছে যেখানে জনপদ নাই, ঘর বাড়ি মানব শূন্য, এমন স্থানে গেছে। আল্লাহর কি কারিশময় ক্ষমতা, আল্লাহু আলা কুল্লি শাইইন কাদির, সকল ক্ষমতার মালিককে আল্লাহ। কিন্তু অনেকের ধারণা, অনেক ব্যক্তি বলে থাকে, গায়ের জোরে বলে সকল ক্ষমতার উৎস জনগণ, পাবলিসিটি। এটা যখনই আপনি বলবেন আপনি আল্লাহর সঙ্গে শিরক করলেন, কারণ মানুষের কোনো ক্ষমতা নাই, সব ক্ষমতার মালিক আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন খুঁটি ছাড়াই আসমানকে আল্লাহ রাব্বুল আলামিন ঝুলন্ত রেখে দিয়েছে। এ মাটির তলে আল্লাহ শুধু পানি আর পানি, পানির উপরে জমিনটা ভাসায় রাখছে। আল্লাহ রাব্বুল আলামিন যখন বলবেন বা আল্লাহ রাব্বুল আলামিন যখন বলবেন কুন, সাথে সাথে হয়ে যাও, ফায়া কুন, সাথে সাথে এই দুনিয়া কি হয়ে যাবে? ধ্বংস হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন যখন এই দুনিয়া তুমি ধ্বংস হয়ে যাও, আসমান জমিনের মধ্যে ঢুকে পড়বে, জমিন আসমানের মধ্যে ঢুকে পড়বে, শুধু পানি আর পানি থাকবে, পাহাড়গুলো তুলার মতো উঠতে থাকবে। হাসরের ময়দানে এমন একটা ভয়ঙ্কর অবস্থা, কেউ কাউকে পরিচয় দিবে না। বলা হয়েছে ভাই বোনের পরিচয় দিবে না, বোন ভাইয়ের পরিচয় দিবে না, স্ত্রী স্বামীকে ভুলে যাবে, স্বামী সন্তানকে ভুলে যাবে, ছেলে মাকে ভুলে যাবে, মা ছেলেকে ভুলে যাবে। শুধু নেক আমল ইয়া নফসি ইয়া নফসি করতে থাকবে বান্দা বান্দিরা। আল্লাহ রাব্বুল আলামিনের বান্দারা সমস্ত উলঙ্গ থাকবে। এবার বলবেন হুজুর সমস্ত মানুষ উলঙ্গ থাকবে, এক ব্যক্তি আরেক ব্যক্তির দিকে তাকাবে, তাহলে তো তাদের বিবস্ত্র হয়ে গেল।
আপনি তাকানোর কোনো সময় পাবেন না। আমাদের চক্ষুগুলি ঊর্ধ্বগামী থাকবে, আকাশের দিকে থাকবে। আপনার চক্ষুদ্বয় যদি সবারই আকাশের মুখী দিকে থাকে, আপনার লজ্জা স্থানের দিকে তাকানোর মতো কোনো ক্ষমতা থাকবে না। আপনি শুধু ইয়া নফসি ইয়া নফসি করতে থাকবেন, শুধু নেক আমলের অভাব। এজন্য আমাদের নেক আমল করার দরকার আছে কি না? অবশ্যই আমাদের নেক আমল করতে হবে। তিনজন বন্ধু প্রতিমধ্যে রওনা দিচ্ছে। আল্লাহর কি কারিশমা, এমন একটা পরিস্থিতি, এমন একটা সিডর, এমন একটা ঘূর্ণিঝড়, এমন একটা বাতাসের কবলে পড়ে গেল। এই তিনজন বন্ধু আশ্রয় গ্রহণ করার জন্য ছোটাছুটি করতেছে, কোন দিকে যাওয়া যায়। তারা নিরাপদ একটা পাহাড়ের চূড়ার মধ্যে একটা গর্ত ছিল। এই পাহাড়ের চূড়ার গর্তের মধ্যে তিনজন বন্ধু ওই পাহাড়ের গোড়ার চূড়ার ভিতরে প্রবেশ যখন করলো, সঙ্গে সঙ্গে কিছুক্ষণের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে ওই পাহাড়ের মুখটা, গর্তটার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন বন্ধ করে দিলেন। যখন বন্ধ হয়ে গেল, এই তিনজন বন্ধু বলতেছে, আয় আল্লাহ, আমরা বাতাসের কবল থেকে রক্ষা পাওয়ার জন্য এই চূড়ার এই গর্তের মধ্যে আমরা প্রবেশ করেছি, আর সেই কবলের মধ্যে তিনটা পাথরের ঢাকনা মুখটা বন্ধ করে দিল। আয় আল্লাহ, আমাদের জান যায় যায় বাপ, আয় আল্লাহ, তুমি ছাড়া কোনো মাবুদ নাই। লা ইলাহা ইল্লাল্লাহ বলতেছে, লা ইলাহা ইল্লাল্লাহ বলতেছে, তারপরে কোনো কাজ হচ্ছে না। আল্লাহকে বলতেছে, আল্লাহ তুমি ছাড়া কোনো মাবুদ নাই। তারপরে ঘন্টার পর ঘন্টা যায়, সন্ধ্যা ঘনিয়ে এসেছে, তারপরেও পাথরের ঢাকনা আর খোলে না। তখন এই তিনজন বন্ধু পরামর্শ করলো, কি করা যায়, আমরা যদি এই গর্তের মধ্যে মারা যাই, আর যদি এই পাহাড়ের গর্তের চূড়ার ঢাকনা যদি না খোলে, আমরা কিয়ামত পর্যন্ত আমরা এই গর্ত থেকে বের হতে পারবো না। আর আমাদের অক্সিজেন নেওয়ার মতো সেই ক্ষমতা সামর্থ্য নাই। আমরা মরে যদি যাই, আমাদের সন্তান সন্ততি, স্ত্রী, বিবি বাচ্চারা না খেয়ে মারা যাবে। আল্লাহ গো, কি এমন অসহায়, কি এমন পাপ কাজ করলাম। আয় আল্লাহ, আজকের এই পাপ কাজের বিনিময়ে বুঝি আমাদের এই করুণ দরুণ অবস্থা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, এই পৃথিবীর মধ্যে যা কিছু হয় জলে এবং স্থলে, এগুলো সব হচ্ছে তোমার দুই হাতের কামাই। আপনি আমি যা কিছু করি না কেন, সব কিছু কিন্তু আমাদের এই দুই হাতের কামাই কিন্তু হচ্ছে। যত সন্ত্রাসী, যত চাঁদাবাজি, যত লুটতারাজ আমাদের জন্যই হচ্ছে, যত অশান্তি সব কিন্তু আমাদের জন্য। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আমি আল্লাহর কাছে ধর্ম হচ্ছে মনোনীত ধর্ম ইসলাম। লা ইকরাহা ফিদ্দিন, ধর্ম গ্রহণে কোনো জবরদস্তি নাই। এবার আসুন, এক বন্ধু আর এক বন্ধুকে বলল, বন্ধু, আমাদের তো আর বুদ্ধি নাই, আল্লাহকে অনেক ডাকাডাকি করলাম, আল্লাহ আমাদের কথায় জবাব দিচ্ছে না। তাহলে একটা পরামর্শ করা যাক। যে বলতেছে, বন্ধু কি করা যায়? এবার বন্ধু বলতেছে, বন্ধু তুমি কি এমন একটা ভালো কাজ করেছো, এই ভালো কাজটা তুমি স্মরণ করো, যে ভালো কাজটা যদি তুমি একটা ভালো কাজ করে থাকো, এই ভালো কাজের ওসিলা আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ এই পাথরের ঢাকনা আল্লাহ খুলে দিতে পারে। সুবহানাল্লাহ। এই বন্ধু আরেক বন্ধুকে বললো যে বন্ধু তোমার কি কোনো ভালো আমল নাই? তোমার ভালো আমল আল্লাহর দরবারে পেশ করো। আয় আল্লাহ, আমি এমন ভালো কাজ করেছি, এই ভালো কাজের ওসিলায় পাথরের ঢাকনাটা খুলে দাও, আল্লাহ খুলে দিতে পারে। এই বন্ধু আরেক বন্ধুকে বলল, বন্ধু তোমার কি এমন ভালো জীবনে এত জীবন বসবাস করলে এই সারা জীবনে তুমি কি একটি ভালো কাজও করো নাই? এই ভালো কাজের জন্য ভালো কাজকে অনুসরণ করে অনুতপ্ত করে আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহ ভালো কাজের ওসিলায় আল্লাহ তোমাকে মাফ করে দিতে পারে, পাথরের ঢাকনা খুলে দিতে পারে। তখন তিনজন বন্ধু পরামর্শ করলো। একজন বন্ধু আল্লাহর কাছে পাথরের ওই ঢাকনা অবস্থায় পাথরের গুহার ভেতরে অসহায় অবস্থা আল্লাহর কাছে ফরিয়াদ করলো, ও মাবুদ, ও মাবুদ, আমি এমন একটা ভালো কাজ করেছি গো আল্লাহ, সারা জীবনে এমন একটা ভালো কাজ করেছি। আয় আল্লাহ, আমার কিছু মেষ ছিল, মেষ চালনা পরিচালনা করতেন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আয় আল্লাহ, তোমার নবীর সুন্নাত মেষ চড়াইতে চড়াইতে এমন এমন এক দূরবর্তীতে নিয়ে গেছিলাম। দূরবর্তীতে নিয়ে যাওয়ার পর আস্তে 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 বাড়ি ফেরার পথে এমন সন্ধ্যা হয়ে গেল। সন্ধ্যা হয়ে যাওয়ার পর আমি নজর করে দেখলাম আমার বাড়ির মধ্যে আমার বৃদ্ধ অসহায় বাপ মা ঘুমিয়ে গেছে, আমার স্ত্রী ঘুমিয়ে গেছে, আমার সন্তান সন্ততি ঘুমিয়ে গেছে। এবার আমি ওই মেষগুলো চড়াইয়া আমি দুধ দহন করলাম। ও আল্লাহ, দুধ দহন করে যখন আমি দুধ দহন করে আমি যখন ঘরের মধ্যে মায়ের কাছে নিয়ে যাব, দুধটা মাকে খিলাবো, তখন আমার সন্তান আসলো যে আব্বা, আমি 3 দিন থেকে ক্ষুধার্ত অসহায়, ও আমার আব্বা যান, আপনি একটু আমাকে দুধ দান। তখন এই সন্তান বলল যে না, আমি তোমাকে দুধ দিতে পারবো না। স্ত্রী আসলো, যে স্ত্রী বলল, স্বামী আমাকে একটু দুধ দাও। বলতেছে না, তোমাকেও দুধ দেওয়া যাবে না। সন্তানকেও দুধ দিল না। এই যুবক কি করলো, দুধটা নিয়ে গেল মায়ের শিয়রে, মাকে জাগনা করে দুধটা খাওয়াইলো। সুবহানাল্লাহ। পিতাকে জাগনা করে পিতাকেও দুধটা খাওয়ালো, তারপর সন্তানকে খাওয়ালো, তারপর স্ত্রীকে খাওয়ালো। আগে খাওয়াইছে কাক? মাকে খিলেছে, তারপর বাবাকে খিলেছে, তারপর সন্তান, তারপর স্ত্রী।
আয় আল্লাহ, আমি পারতাম আগে আমার স্ত্রীকে খিলাইতে, আমার সন্তানকে খিলাইতে, বাপ মাকে আমি খিলাইতে পারতাম না, কিন্তু না গো আল্লাহ না, সেদিন গভীর রজনীতে মেষচরে আমি দুধ দহন করে আগে আমার পিতা মাতা, জনম দুঃখিনী পিতা মাতাকে আমি দুধ দহন করিয়ে খাওয়াইছি। সুবহানাল্লাহ। আয় আল্লাহ, এই আমলটা যদি তোমার কাছে পছন্দনীয় হয়, কবুল হয়ে যায়, আল্লাহ এর ওসিলায় করে আল্লাহ তুমি পাথরের খণ্ডটা তুমি সরায়া দাও। সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিনের আরশের জোশ মেরে গেছে। সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন একটা পাথরের খণ্ড খুলে সরে দিলেন। সুবহানাল্লাহ। একটা পাথরের খণ্ড কি হয়ে গেল? সরে গেল। এবার এই বন্ধু দুইজন চিন্তা করতেছে, একটা পাথরের খণ্ড সরে গেছে, আরো আছে দুইটা খণ্ড। এই দুইটা খণ্ডর মধ্যে ভেতর দিয়ে আমরা একজন বন্ধু হলেও বের, অর্থাৎ গুহা থেকে বের হতে পারবো না, কারণ তিনটা গুহার থেকে পাথরই কিন্তু সরতে হবে। তিনটা যখন পাথর অটোমেটিক সরে যাবে, আমরা তিনজন বন্ধু কি হয়ে যাব? খালাস হয়ে যাব, বের হয়ে যাব, মুক্তি হতে পারবো। এবার এই বন্ধু বলল, এ বন্ধু, তোর কি আমল আছে? আমার তো একটা আমল পেশ করে আল্লাহ আমার একটা পাথরের খণ্ড খুলে দিচ্ছে, তোমার এবার আবদারটা আল্লাহর কাছে তুলে ধরো। এবার এই বান্দা আল্লাহর কাছে বলতেছে, ও আল্লাহ, ও রাব্বুল আলামিন, আমি আল্লাহ, ও রাব্বুল আলামিন, আমাকে এত অসহায় গরিব এতিম অনাথ করে বানিয়েছো। আয় আল্লাহ, আমি এক মালিকের, আয় আল্লাহ, আমাকে এত ধনী তুমি বানাইছো। আমার বাড়িতে একজন চাকর ছিল, চাকর কাজ বাজ করে, সে কাজ বাজ করে আমার কাছে আসলো, বলল, মালিক আমার মজুরির টাকা দিয়ে দাও। আমি মালিক চাকরকে মজুরির টাকা দিয়ে দিলাম, কিন্তু এই চাকর হঠাৎ করে কি যেন চক্রান্ত আমি বুঝতে পারি নাই, হঠাৎ করে এই চাকর টাকা আমার সামনের মধ্যে নিক্ষেপ করে সে ও রকমে চলে গেছে, মানে মজুরির টাকা নেয় নাই, ওই রকমে চলে গেছে। কিন্তু আমি মালিক ওই চাকরের যে 300 টাকা ছিল, ওই 300 টাকা দিয়ে আমি একটা বকরি ক্রয় করেছিলাম। আর রব্বুল আলামিন ওই একটা বকরি থেকে দুইটা বাচ্চা হয়েছে, আবার ওই দুইটা বাচ্চা থেকে আবার চারটে বাচ্চা হয়েছে, আবার ওই চারটে বাচ্চা থেকে আটটা বাচ্চা হয়েছে, আল্লাহ আবার ওই আটটা বাচ্চা থেকে 16টা বাচ্চা হয়ে গেছে। আল্লাহ এরকম করে একটা পালে পরিণত হয়ে গেছে। সুবহানাল্লাহ। একটা ছাগলের থেকে পাল হয়ে গেছে।
এবার একটা যখন পাল হয়ে গেল, কিছুদিন পর ওই চাকর আসছে, আমার চাকর আসছে দাবি নিয়ে। কোন দাবি? যে মালিক, আমি আপনার বাড়িতে কাজ করেছিলাম, মজুরির টাকা না নিয়ে আমি চলে গিয়েছিলাম, আমার পাওনা ঋণ আমাকে 300 টাকা দাও, আমি চলে যাই। এবার এই মালিক বলতেছে, তুমি এতদিন পর নিয়ে এসেছো, তুমি এতদিন পর আসছো, আমি জানি তুমি মনে হয় আর আসবে না, যেহেতু আসছে তোমার কপাল খুলে গেছে যে কেমন। এবার এই মালিক বলতেছে, এই যে দেখতেছো বকরির পাল, এই বকরির পালটা তুমি নিয়ে যাও। এবারে চাকর রাগ হয়ে বলল যে মালিক, আপনি আমার সাথে টিস্কারি করতেছেন, মস্কারি করতেছেন, মস্কারি করার একটা সীমা থাকা দরকার। আমি আপনার কাছ থেকে পাই 300 টাকার, আপনি বলতেছেন বকরির পাল নিয়ে যাও, এটা কি আপনার মাথা খারাপ হয়েছে? বলতেছেন না বাবা না, মাথা খারাপ হয়নি আমার, তোমার যে 300 টাকা আমাকে রেখে দিয়ে গেছো, ওই 300 টাকা দিয়ে তোমার একটা আমি বকরি কিনেছি, ওই বকরির থেকে দুটা বাচ্চা হয়েছে, দুটা বাচ্চা থেকে চারটে বাচ্চা হয়েছে, চারটে বাচ্চা থেকে আটটা বাচ্চা হয়েছে, আটটার থেকে 16টা বাচ্চা হয়েছে, একটা পাল হয়ে গেছে। এজন্য এই পালের মালিক কি আমি না আপনি? চাকর না মালিক? অবশ্যই কিন্তু চাকর। না বাবা না, আমি এই মেষের মালিক নয়, তুমি এই মেষের মালিক। আল্লাহর ওয়াস্তে, আল্লাহ বিল্লাহি তাল্লাহি, আল্লাহর ওয়াস্তে আমি তোমাকে এই পালটা দান করে দিলাম। সুবহানাল্লাহ। এই পালটা নিয়ে চাকর চলে গেল। এই মালিক বলতেছে, আল্লাহ আমি এই ভালো একটা কাজ করেছি, এই ভালো কাজের ওসিলায় তুমি যদি আমার এই পাথরের দ্বিতীয় খণ্ডটা তুমি সরে দাও। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই আবদার করার সঙ্গে সঙ্গে দ্বিতীয় পাথরের খণ্ডটা সরে গেল। সুবহানাল্লাহ। আর বাকি থাকে কয়টা? আর বাকি থাকে একটা। এখন এই বন্ধু বলতেছে, বন্ধু তোমার কি এমন একটা আমল নাই? তোমার আমলটা আল্লাহর দরবারে পেশ করো, আর একটা আমল যদি তুমি পেশ করতে পারো, তিনটা পাথরের খণ্ড খুলে যাবে, আমরা কি যাব? বেঁচে যাব, আমরা আমাদের জীবন রক্ষা পেতে পারবো। তখন এই বন্ধু বলতেছে, আল্লাহ গো, আমার এমন একটা রজনী ছিল, আয় আল্লাহ আমি টাটকা যুবক, আয় আল্লাহ আমার একদিন খালাতো বোনের বাড়িতে, খালার বাড়িতে আমি বেড়াইতে গিয়েছিলাম, সেই আমার খালা আমাদের বাড়ির মধ্যে চলে গেছে আপ্যায়ন করার জন্য, আমার খালু চলে গেছে বাড়িতে একা, বাড়ি একা, শুধু আমার খালাতো বোন ছিল। আয় রব্বুল আলামিন, আমি ওই খালাতো বোনের সঙ্গে এরকম অবৈধ ভালোবাসা মিলন করার জন্য আমি প্রেম নিবেদন করলাম যে ও আমার খালাতো বোন, আমি তোমার দেহ ভোগ করতে চাই, তুমি কি বলো?
যখন তার সতীত্ব নষ্ট করবে, তখন এই খালাতো বোন বলেছিল, ইন্নি আখাফুল্লাহ, হে আমার যুবক খালাতো ভাই, তুমি আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, তোমাকে একদিন আল্লাহর দরবারে হাজিরা দিতে হবে। আল্লাহ বলেন ওয়াইলাই, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ, বান্দা তুমি ওই দিনকে ভয় করো যেদিন তুমি আমি আল্লাহর কাছে ফিরে আসতে হবে। যখন এই কথা বলল, আমি যুবকের মনে এমন একটা ভয় জেগে উঠলো, চমকিত উঠলো, পরকালের ভয় আমার অন্তরে জেগে উঠলো। তখন থেকে আল্লাহ আমার ওই খালাতো বোনের ইজ্জত আমি নষ্ট করলাম না, আয় আল্লাহ আমার খালাতো বোনের জীবনটা আমি ভিক্ষা দিলাম, আমি ওখান থেকে ব্যাক হয়ে ফিরে এসেছি। আল্লাহ গো, এটা আমি একটা ভালো কাজ যদি করে থাকি, আল্লাহ এর ওসিলায় তৃতীয় পাথরের খণ্ডটা তুমি সরে দাও। আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে এই তৃতীয় পাথরের খণ্ডটাও আল্লাহ রাব্বুল আলামিন খুলে দিলেন। সুবহানাল্লাহ। তাহলে তিনজন বন্ধু ভালো আমল করেছিল, নেক আমল করার কারণে তিনটা পাথরের খণ্ডই কিন্তু সরে গেছে। এক বন্ধু আমল করছিল, এক বন্ধু আমল করছিল, তার দুধ গভীর রাতে পিতামাতাকে খাওয়ার কারণে, এটা ভালো আমল করার কারণে প্রথম পাথর খুলে গেল। দ্বিতীয় আমল, দ্বিতীয় বন্ধু দ্বিতীয় আমল করাচ্ছে যে এরকম করে চাকরের টাকা দিয়ে মেষ পালিতি করে এরকম করে মেষ এর পাল বানিয়ে চাকরকে দান করেছিল, এটা তার ভালো আমল করার কারণে দ্বিতীয় পাথর খুলে গেল। তৃতীয় আমল করেছিল এই বন্ধু, আমার খালাতো বোনকে আমি সুযোগ পেয়ে একা পেয়েও কিন্তু আমার আল্লাহর ভয়ের কারণে আমার খালাতো বোনের ইজ্জত আমি নষ্ট করি নাই, সতীত্ব হেফাজত করেছি। আল্লাহ এর ওসিলায় তৃতীয় পাথরের খণ্ড কিন্তু সরে গেছে। এজন্য আমার আলোচ্য বিষয় ছিল ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম আজরুন গায়রু মামনুন। আল্লাহ বলেন যারা ঈমান আনবে, নেকির কাজ করবে, তাদেরকে পরকালে আল্লাহ নিরবিচ্ছিন্ন পুরস্কার জান্নাত দান করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন, এটা সহিহ হাদিস, বুখারী শরীফের হাদিসের মধ্যে আছে। তিনজন বন্ধু এই তিনটা ভালো কাজ করার কারণে গুহার পাথরের খণ্ড কি হয়ে গেছে, সরে গেছে। এটা হাদিস থেকে বলছি, বুখারী শরীফের। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে এই তিনটা আমল এবং এই নেক আমল করে আমাদেরকে এই ভালো ভালো কাজ করে জান্নাত অর্জন করার তৌফিক দান করুক, আমিন। আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ডান।